ওরে এক্সস্ট,
আপনার ভিডিও আমি দেখি।
কি অবস্থা ভাইয়া?
আপনার আপনি দেখি যে বরিশালে খুব ব্লগ করেন, আপনার বাসা বরিশাল, ও এই জন্যই মাওয়ায় যান আর বিভিন্ন ভিডিও বানান।
হ্যাঁ ওই যাওয়ার সময় আর কি একটা বানাই।
ওভারটেক করেন, বলেন যে আমার কোনো দোষ নেই, তুই আমার দোষ, আমার যান বাঁচাতে আমি আগে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় থাকেন?
আমি থাকি উত্তরায়।
ও আচ্ছা, আমি পড়াশোনা শেষ, জব করি এখন,
আপনি কি করেন না, কি মানে পড়াশোনা কি শেষ করলেন?
এমবিএ শেষ করছি। হ্যাঁ ওকে,
মানে কোন ইউনিভার্সিটি থেকে?
আমি নর্দার্ন ইউনিভার্সিটি থেকে। হ্যাঁ ওকে, দেখ, হ্যাঁ অবশ্যই,
ভালো লাগে। একটা ছবি তুলি। আপনার ভিডিও আসে, আমার খুব ভালো লাগে আপনার ভিডিও।
এই বানাই আর কি টুকটাক।
আপনি হলো যে একটা আর ওয়ান ফাইভ যে লাল কালার সাদা কালারের উপরে একটা এই জায়গায় এসে একটা, ওই ভিডিওটা খুব আপনার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরও নেম।
ধন্যবাদ।
ওকে ভাইয়া, দেখা হবে। ফোরভি তো সাবধানে। ওকে, আল্লাহ হাফেজ। তো ভালো লাগে ভাই, মানুষজন যখন এসে বলে যে ভাই আপনার ভিডিও দেখি ভালো লাগে, এইটাই ভাই, এইটাই পাওয়া ভাই, এই এইটাই ভাই আমার কাছে অনেক কিছু, অনেক। তো ভাই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগে। আমার কাছে ভাই এর থেকে আর বড় পাওয়া কিছু হইতে পারে না।